আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাকের কাছে এই প্রার্থনাই করি। তো আজ আপনাদের দুটি হিসাবই দেখাবো। অনেকে শুধু পিলার করে ছাদের ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হয় কততলা ফাউন্ডেশনে, বা অনেকে জানতে চান শুধু পিলার করে রাখা পর্যন্ত ছাদের পর্যন্ত, যেমন ছাদ ঢালাই বাকি থাকবে ছাদের পর্যন্ত পিলার করা পর্যন্ত কত টাকা স্কোয়ার ফিটে খরচ হয়। তো তার আগে প্রথমে কিছু জিনিস দেখিয়ে নিই। এখানে যে রডগুলো বাঁধা হয়েছে, যে দেখতেছেন যে বিমের যে রড রয়েছে মেইন রড, যেটাকে রং রড বলা হয়, সেখানে কিন্তু ছয়টি রড দেওয়া হয়েছে, তিনটি কিন্তু কানিসে পাই দেওয়া হয়েছে এবং নিচে যে তিনটে রয়েছে সেই তিনটি কিন্তু নিচে মাটা মানে এল করা হয়েছে এবং যে এক্সট্রা টপ রয়েছে দুটি করে সেটিও কিন্তু এল করা হয়েছে। সেই ভিডিওটি আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিমের বান্ধার আগে, যে বিম নামানোর আগে যে ব্যাপারটা ছবিটি ভিডিওটি সেটি দেখিয়েছিলাম। তো ছোট্ট করে বলে নিই, এটা কিন্তু এখানে এল ফোরে বিমের রডগুলো বাঁধা হয়েছিল, রিংগুলো। সেই রিংগুলোতে যেমন যদি আনুমানিক বারো ফিট ধরে থাকেন, যেটাকে এল ফোর বলা হয়, তাহলে দুই সাইডে তিন ফিট করে ছয় ফিট এবং মাঝখানে ছয় ফিট সাইডে বাঁধা হয়েছিল পাঁচ ইঞ্চি পরপর রিংগুলো আট মিলি রড দিয়ে এবং মাঝখানেরগুলো সাত ইঞ্চি পরপর যে রিংগুলো বাঁধা হয়েছে সেই হিসাবটা আপনাদের দিলাম। এটা কিন্তু তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংটি। এই বিল্ডিংটি প্রথমে ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে ছিল, সেখানে তিরিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট, পরবর্তীতে এক ফিট করে বাড়ানো হয়েছে। যেমন তিরিশ ফিটের জায়গায় রয়েছে একত্রিশ ফিট এবং পঁয়ত্রিশ ফিটের জায়গায় রয়েছে সাতত্রিশ ফিট। তো সেই হিসাবে যদি আপনারা একত্রিশ বাই পঁয়ত্রিশ হিসাব করেন তাহলে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট, আর বর্তমানে রয়েছে সাতত্রিশ ফিট বাই একত্রিশ ফিটে প্রায় এগারোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট, মানে সাড়ে এগারোশো স্কোয়ার ফিট। তো বিল্ডিংয়ের যে খরচটি আপনাদের দেখিয়ে থাকি, ধারণা দিয়ে থাকি, সেই খরচটি আপনারা কিভাবে ধরে নেবেন মনে রাখবেন, শুধু পিলার টু পিলার হিসাব করলে আপনার সঠিক হিসাবটি বের হবে না। আপনাকে হিসাব করতে হবে একটি বিল্ডিংয়ের যদি কানির দিয়ে থাকেন বা বারান্দা ব্যালকনি দিয়ে থাকেন, সে পর্যন্ত একটি বিল্ডিংয়ের লম্বায় কত ফুট, পাশে কত ফুট, সেই হিসাবটি যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার খরচটি সঠিকভাবে মিলবে, সেটি আমি বলতে পারি ইনশাল্লাহ। তবে জায়গার ব্যবধানে কিছু কম বেশি হয়ে থাকতে পারে, যেমন জায়গার সমস্যা বা ক্যারেন্ট টানা অনেক খরচ, সেই ব্যাপারগুলো যদি হয়ে থাকে সেই খরচটি একটু অন্যরকম, এবং মাটি খারাপ হলে কিন্তু ফাউন্ডেশন একটু অন্যরকম হয়। তো যাই হোক, মোটামুটি যেটা সচরাচর কাজ হয়ে থাকে সেটার হিসাবেই আপনাদের দিয়ে যাচ্ছি।
এই বিল্ডিংটি সাড়ে এগারোশো স্কোয়ার ফিট। যদি এই বাড়িটি দেখতেছেন বিটগুলো বিটগুলো কিন্তু আপনারা দেখে নিচ্ছি। তো বিটগুলো হচ্ছে কিনা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি দেওয়া হয়েছে, এখানে চারটি করে বিট দেওয়া হয়েছে। তো যেটাই বলতে গিয়েছিলাম সেটা হচ্ছে আপনার সাড়ে এগারোশো স্কোয়ার ফিট এই বাড়িটি যদি আপনি শুধু ফাউন্ডেশন তৈরি করে কলাম করে ছাদের ঢালাই পর্যন্ত খরচ হিসেব করেন, তাহলে কিন্তু সেই হিসাবে আপনার খরচ আসে প্রায় বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকা। আর সেটি যদি আপনি সামান্য নিজের মতো করে হিসাব করেন তাহলে মোটামুটি হিসাব করে নেবেন, এভাবে পার স্কোয়ার ফিটে আপনার খরচ হতে পারে প্রায় এক হাজার থেকে এগারোশো টাকা স্কোয়ার ফিট। আরেকটি বিষয় যেটা আপনারা অনেকেই ছাদ পরে দিতে চান, শুধু ফাউন্ডেশন তৈরি করে দশ ফিট পর্যন্ত কলম করে কত টাকা স্কোয়ার ফিটে খরচ হতে পারে সেটি যদি আপনারা হিসাব করেন তাহলে সেই হিসাবটি ধরে নেবেন বর্তমান বাজারে দর হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে খরচ হবে ছাদের কলম পর্যন্ত, অর্থাৎ ছাদ বাকি থাকবে শুধু কলম পর্যন্ত। তিনতলা ফাউন্ডেশন দিলে এরকম হয়ে থাকতে পারে এবং দুইতলা হলে কিছু কমও হতে পারে। তবে যে এগারোশো টাকা স্কোয়ার ফিট খরচ দেখানো হলো এবং সাড়ে সাতশো টাকা, সেটি মাস্ট, এই টাকাটাই লাগবে। অনেকে কিছু বেশি বা কম বলে থাকতে পারে, সেটি পুরোপুরি সঠিকভাবে মেনে নেওয়া যাবে না। আরেকটি বিষয় আপনাদের বিশেষভাবে আমি অনুরোধ করি, সব প্রতিটি ভিডিওতে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে কাজ করে নেবেন। কখনোই ভুলেও কখনো ইউটিউব ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেখে কখনোই একটি বিল্ডিং নির্মাণ করবেন না, সেটি সঠিকভাবে হবে না। কারণ একটি ইউটিউবের ভিডিওতে ফেসবুকের ভিডিওতে পুরোপুরি সম্পূর্ণ কাজ কিন্তু দেখানো হয় না, যেগুলো জরুরি প্রয়োজন সেগুলো কাজগুলো দেখানো হয়, তাহলে অনেক কাজই কিন্তু থেকে যায় ফাউন্ডেশনের ক্ষেত্রে। যেমন তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে, এখানে তিন কোয়ালিটির কলম রয়েছে, বিমও কিন্তু তিন সাইজের রয়েছে তিন কোয়ালিটির। এখানে রড কম বেশি দিতে দিতে পারে, সেটি লোডের ওপর নির্ভর করে। তো ভিডিওটি ছোট বলে অন্যান্য কথা বলে শেষ হয়ে গেল। তবে অবশ্যই বাদ বাকি কিছু জানতে চাইলে কমেন্টে জেনে নেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।